ছেড়ে দে, আমার হাত ছেড়ে দে। ডিয়ার ভিউয়ার্স, আমরা যারা বাংলা মুভি দেখি এই ডায়লগটা শুনে নিয়ে আমার মনে হয় যে এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। বিশেষ করে ভিলেন যখন নায়িকার হাত ধরে তখন এই ডায়লগটা শুনতে পাওয়া যায়। শিক্ষার্থী বন্ধুরা, আজকে এই ক্লাসে এই বাক্যটার ইংরেজি শিখব। শুধু তাই না, এ ধরনের যত বাক্য আছে, যেমন হচ্ছে আমার ব্যাগটা ছেড়ে দে, আমার পাও ছেড়ে দাও, হ্যাঁ লোকটাকে ছেড়ে দাও, ব্যাপারটা বাদ দাও, এ ধরনের যত কথা আছে আজকে এই ক্লাসে শিখব ইনশাআল্লাহ। So let's get started. আমার হাত ছেড়ে দাও, আমার হাত ছেড়ে দে শ'য়'তা'ন, এই বাক্যটার যে ইংলিশ হবে সেটা হচ্ছে let go my hand, শয়তান অথবা হচ্ছে ডেবল। এই শব্দটার উচ্চারণ অনেক শিক্ষার্থী ভুল করে ডেবিল বলে, কিন্তু এর সঠিক প্রনাউন্সিয়েশন হচ্ছে devil. So repeat after me, devil. পরে যেটা আছে let go my bag. কেউ একজন তোমার ব্যাগ ধরে আছে, তুমি বলতে চাচ্ছ আমার ব্যাগটা ছেড়ে দাও, let go my bag. এরপরে যেটা আছে সেটা let go the bird, let go the bird, পাখিটাকে ছেড়ে দাও। কেউ একজন একটা পাখি ধরে আছে, তুমি বলতে চাচ্ছ যে তার পাখিটাকে ছেড়ে দাও, let go the bird. কেউ একজন একটা মেয়ে ধরে আছে, তুমি বলতে চাচ্ছ যে মেয়েটাকে ছেড়ে দাও, let go the girl, let go the girl. Repeat after me, you have to repeat, let go the girl. তুমি একটা বিষয় নিয়ে কারোর সাথে কথা বলতেছো এবং তুমি চাচ্ছ না যে এই বিষয়টা কন্টিনিউ করুক, তুমি বললে যে ব্যাপারটা বাদ দাও, কি বলতে পারো যে হচ্ছে let go the issue অথবা let go the matter, let go the matter. এরপরে যেটা আছে সেটা হচ্ছে খুবই সুপার ইন্টারেস্টিং। আমার কেউ একজন তোমার পা ধরে আছে, তুমি বলতে চাচ্ছ আমার পা ছেড়ে দাও, let go my leg, let go my leg. তুমি বলতে চাচ্ছ যে তার পা ছেড়ে দাও, তাহলে মায়ের জায়গায় হিজ হবে, let go his leg, তার পা ছেড়ে দাও। এরপরে যেটা আছে যে তাকে ছেড়ে দাও, মানে তুমি বলতে চাচ্ছ যে তাকে ছেড়ে দাও, তাহলে কি বলতে পারি let go him, let go him. তুমি বলতে চাচ্ছ যে লোকটাকে ছেড়ে দাও, হ্যাঁ let go the man. হ্যাঁ কেউ একটা চোর ধরছে, তুমি বলতে চাচ্ছ যে চোরটাকে ছেড়ে দাও, কি বলতে পারো let go the thief, let go the thief. শিক্ষার্থী বন্ধুরা, আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে, আমি তোমাদেরকে বলতে যাচ্ছি আমাকে ছেড়ে দাও, let go me. কি বলতে পারি? Let go me. Thank you for watching. Hey, one thing more, don't forget to subscribe my channel. দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।